নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দ কিডনির সমস্যার ক্ষেত্রে, সেটি হচ্ছে ক্রিয়েটিনিন। এই ক্রিয়েটিনিন বাড়লে ভীষণ ভয়, আর ক্রিয়েটিনিন ঠিক আছে মানে অনেকটা নিশ্চিন্ত। কিন্তু এই বিষয়টা আদৌ কতটা সঠিক? তার পাশাপাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই ক্রিয়েটিনিন এটাকে কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায়। কারণ আমরা অনেকেই মনে করে থাকি যে ক্রিয়েটিনিন যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে আমাদের কিডনির অসুখ হবে না। কারণ আমরা জানি যে কিডনির অসুখ হচ্ছে খুব সাইলেন্ট, তাই অনেক সময় উপসর্গ বোঝা যায় না। তাই পরীক্ষার পর যদি রক্তে ক্রিয়েটিনিনের পরিমাণ বেড়ে যায় সেটা আমাদের ভীষণ ভয় দেখায়। তাই ক্রিয়েটিনিন কি, ক্রিয়েটিনিন বাড়লে কি হয়, ক্রিয়েটিনিন বাড়া বা কমার সাথে আদৌ কিডনির সম্পর্ক কতখানি এবং তার পাশাপাশি ক্রিয়েটিনিন কমানোর সহজ উপায় কি, এই বিষয়গুলো আজকে আমাদের আলোচ্য। আর সেই বিষয় নিয়ে জানতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি director of nephrology Fortis hospital doctor Partha কর্মকারকে। নমস্কার স্যার, আপনাকে আমাদের ইমেজ বেঙ্গলে স্বাগত।
ধন্যবাদ আমাদের দর্শক বন্ধুদের। প্রথমেই বলি যে ক্রিয়েটিনিন জিনিসটা কি। ক্রিয়েটিনিন হচ্ছে রক্তের একটা পরীক্ষা, যেখানে আমরা এই প্রোটিন, ক্রিয়েটিন একটা হচ্ছে প্রোটিন, সেটাকে আমরা রক্তে মেপে দেখি। এই প্রোটিনটা কিন্তু আসে মাসলস থেকে, সুতরাং ক্রিয়েটিনিনের সাথে কিডনির ডাইরেক্ট কোনো লিঙ্ক নেই। ক্রিয়েটিনিনের মাত্রা দেখে আমরা বুঝতে পারি যে কিডনি কতটা কাজ করছে। তাহলে ক্রিয়েটিনিন যদি বেশি থাকে তার মানে কিডনি কম কাজ করছে। তো কম কেন কাজ করছে সেটা না দেখে না বুঝে ক্রিয়েটিনিন কমানোর উপায় বলা যাবে না। প্রথমেই হচ্ছে যে ক্রিয়েটিনিন বাড়ছে মানে কিডনির সমস্যা আছে। তা কিডনির সমস্যা বা কিডনির কার্যক্ষমতা যদি কম থাকে, মানে রেনাল ফেলিওর ঠিক বলবো না, অ্যাকিউট কিডনি ইঞ্জুরি অথবা ক্রনিক কিডনি ডিজিজ, এই দুটো থেকে ক্রিয়েটিনিন বাড়তে পারে। অ্যাকিউট মানে হঠাৎ করে ক্রিয়েটিনিনটা বেড়ে গেল, অথবা ক্রনিক মানে আস্তে আস্তে ক্রিয়েটিনটা বাড়ছে। একজন ডাক্তারকে ইনভেস্টিগেট করে দেখতে হবে যে ক্রিয়েটিনিনটা বাড়লো কী করে। তো অ্যাকিউট কিডনি ইঞ্জুরি মানে হঠাৎ করে ক্রিয়েটিন বাড়তে পারে শরীরে ইনফেকশন থেকে, কোনো ওষুধ থেকে বা অন্য কোনো ডিজিজ থেকে, এবং সেই রোগটা ধরা পড়ার পর রোগটার চিকিৎসা করলে ক্রিয়েটিনিন কমতে থাকে এবং স্বাভাবিক হয়ে যায়। যেমন ধরুন ম্যালেরিয়া হলো বা ইউরিনে ইনফেকশন হলো বা কেউ একজন পেইন কিলার খেলো, হঠাৎ করে ক্রিয়েটিনটা বেড়ে গেল। এবার সেটা আইডেন্টিফিকেশনের পরে যখন আমরা বন্ধ করলাম, আস্তে আস্তে কিন্তু ক্রিয়েটিনিন ঠিক হয়ে গেল। ম্যালেরিয়ার treatment করলাম, ক্রিয়েটিনিন ঠিক হয়ে গেল। নেক্সট হচ্ছে যে ক্রিয়েটিনিনটা কতদিন ধরে বেড়ে আছে। This is extremely important. এবং আমাদের মেডিকেল প্র্যাকটিসে দেখেছি অনেক সুনামধন্য ডাক্তার বা অনেক সুনামধন্য ইনস্টিটিউট থেকে আমরা দেখেছি এই একটা জায়গাতে গিয়ে কনসেন্ট্রেশনের অভাব হয়। পেশেন্ট এসে বলল ক্রিয়েটিনিন বেশি, আমি দেখে নিলাম ক্রিয়েটিনিন বেশি, কিন্তু এই ক্রিয়েটিনিন বেশি কতদিন ধরে সেটা যদি না জানা থাকে তাহলে আমাদেরকে ধরে নিতে হবে যে এটা হঠাৎ করে বেড়েছে এবং আমাকে নজর রাখতে হবে যে অতীতেরটা তো আমরা জানি না, তাহলে ফিউচারের প্রোগ্রেসটা কীরকম হচ্ছে। যদি আস্তে আস্তে কমতে থাকে তার মানে হচ্ছে যে ওটা হঠাৎ করেই বেড়েছিল, আর যদি কমতে না থাকে বা বাড়তে থাকে তার মানে হচ্ছে ক্রনিক কিডনি ডিজিজ থেকে ক্রিয়েটিনটা বাড়ছে অথবা আরও মারাত্মক কিছু ডিজিজ, আমাদের মেডিকেল টার্মিনোলজিতে র্যাপিডলি প্রোগ্রেসিভ গ্লোমেরুলোনেফ্রাইটিস গ্রুপের রোগ থেকে বাড়ছে অথবা কোনো মারাত্মক রোগ থেকে বাড়ছে। সেইগুলো আইডেন্টিফাই করে চিকিৎসা করলে কিন্তু ক্রিয়েটিনিন কমতে পারে এবং কমার সম্ভাবনাটা অনেকটাই বেশি। সুতরাং আপনার যদি ক্রিয়েটিনিন বেশি থাকে তাহলে প্রথমেই আপনাকে ধীর স্থির হয়ে ডাক্তারের কাছে যেতে হবে, ডিটেলস আপনার হিস্ট্রি বলবেন, দরকার হলে ডাক্তারবাবুর কাছে যাওয়ার আগে খাতায় লিখে নেবেন যে আপনার কি কি সমস্যা কবে থেকে শুরু হয়েছে, কিছু কিছু মাইনর ইভেন্টসও থাকলে সেগুলো লিখে তারপরে ডাক্তারবাবুর কাছে যাবেন। এবং আজকাল আমরা যেটা বলি যে ইয়ারলি চেক আপ করলে তাহলে কি হচ্ছে, প্রিভিয়াস ইয়ারে 2023-তে কারোর ক্রিয়েটিন নর্মাল ছিল, 24-এ বেড়েছে, তার মানে আমরা ধরেই নিচ্ছি হঠাৎ করে এটা বেড়েছে, এবং সেই ক্ষেত্রে হঠাৎ করে যে ক্রিয়েটিন বেড়েছে তার চিকিৎসা করলে ক্রিয়েটিন কমে যায়। সুতরাং ক্রিয়েটিন কারোর যদি বেশি থাকে তাহলে you have to identify the cause and then treat to reduce, to ensure that creatinine comes down.
একেবারে। অসুখের বিষয়টা ছাড়া আর যদি অন্য কোনো কারণে বা কিডনির সমস্যার জন্যই সেটা বেড়ে থাকে, তাহলে কি কোনো উপসর্গে ধরা দেয়?
তো প্রথমেই হচ্ছে যে যেমন বললাম হঠাৎ করে কিডনির রোগ যদি হয় তাহলে তো অনেক সিমটমস থাকে যে ডিজিজ থেকে হচ্ছে, যেমন কারোর ডায়রিয়া থেকে ক্রিয়েটিন বাড়ে, commonest cause in our country diarrhoea, এখন অনেকটা কমে গেছে, তাও এখনও দেখতে পাওয়া যায় বর্ষার শুরুতে, তো সেই তো সিমটমস রয়েছে। এবার ক্রনিক কিডনি ডিজিজের যে সিমটমস সেটা কিন্তু খুব একটা বিকাশিত হয় না, সামনে আসে না। তাহলে প্রথম দিকে যে ক্রিয়েটিনিনটা বাড়ছে সেই সময়ে most of the patient remains asymptomatic, মানে তাদের সিমটমস থাকে না। যেমন ধরুন কারোর ডায়াবেটিস 10 বছর আছে, তার ক্রিয়েটিন 1, তারপর 1.3, 1.5 যখন হচ্ছে সেই সময়ে কিডনি রিলেটেড সিমটমস থাকার সম্ভাবনা অনেক কম।
তবে আরও অনেক কিডনির রোগ আছে যেখানে বিভিন্ন রকমের আপনি সিমটমস পেতে পারেন। কারোর পা ফুলছে, হয়তো খুব প্রমিনেন্ট নয়, অনেকটা ট্রাভেল করলে পা ফুলছে, অথবা ঘুম থেকে ওঠার পর একটু চোখের তলাটা বা পেরিঅরবাইটাল চোখের চারপাশে পা ফুলছে, পেচ্ছাপের একটু সমস্যা হচ্ছে, কারুর কম হচ্ছে, কারুর রাত্রির দিকে বেশি হচ্ছে, পেচ্ছাপ আটকে আটকে হচ্ছে, পেচ্ছাপে জ্বালা হচ্ছে, পেচ্ছাপে লাল পেচ্ছাপ হচ্ছে বা ফ্র্যাঙ্ক ব্লাড বেরোচ্ছে, শরীরের অনেক জায়গায় জয়েন্টে ব্যথা হচ্ছে, খিদে কমে যাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, এইগুলো হচ্ছে কিডনি রোগের উপসর্গ। তবে এই যে লাস্টের দিকের বললাম শ্বাসকষ্ট হওয়া বা খিদে কমে যাওয়া, এগুলো কিন্তু যখন কিডনির রোগ অনেকটা অ্যাডভান্সড হয়ে যায় সেই সময়ে দেখতে পাওয়া যায়। সুতরাং দর্শক বন্ধুরা, আপনারা সিমটমসের জন্য ওয়েট করবেন না। অ্যাবাভ the age of 20 আমি সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা বছরে একবার করে ক্রিয়েটিনিন টেস্ট করে দেখে নিন সেটা মাত্রার মধ্যে আছে কি না।
একেবারেই। স্যার, আমার আরেকটা প্রশ্ন আছে এ প্রসঙ্গে যে কোনো ওষুধে কি ক্রিয়েটিনিন বাড়ার চান্স থাকে?
একদমই, আমরা যে ওষুধই খাই সে ওষুধেরই কিন্তু কিছু না কিছু সাইড এফেক্টস আছে। কারোর অ্যান্টিবায়োটিক খেলেও ক্রিয়েটিন বাড়তে পারে। Most of the antibiotics are safe, কিন্তু কিছু কিছু অ্যান্টিবায়োটিকে ক্রিয়েটিন বাড়তে পারে। যে ওষুধগুলো ওটিসি আমরা যেটা বলি, ওভার the counter যেগুলো পাওয়া যায়, সেগুলো হচ্ছে কিন্তু খুব মারাত্মক। যেমন ব্যথার ওষুধ, পেন কিলার। পেন কিলার দেখুন খুব কমনলি ইউজড, তো সেখান থেকে তো ক্রিয়েটিন বাড়েই। অনেক পেন কিলার আছে তথাকথিত যেগুলো সেফ, কিডনির জন্য সেফ, কিন্তু আমার মনে হয় kidney safe pain killer is like মানে সেরকম নেই কিছু। যে কোনো পেন কিলার থেকেই ক্রিয়েটিন বাড়তে পারে। আমি যখন পেন কিলার বলছি কিন্তু সমস্ত ব্যথার ওষুধই কিন্তু পেন কিলার নয়। এনএসএআইডস বলে যে গ্রুপটা আছে তাদেরকে আমরা পেন কিলার ওষুধ বলি, কিন্তু প্যারাসিটামল ব্যথার ওষুধ হিসেবে ইউজ করা যেতে পারে, অথবা ট্রামাডল বলে ওষুধ আছে, ওপিওয়েডস গ্রুপ, এগুলোতে কিন্তু ক্রিয়েটিন বাড়ে না। সুতরাং এনএসএআইডস যেগুলো সেগুলো থেকে ক্রিয়েটিন বাড়তে পারে। এটা হচ্ছে ওয়ান অফ the, মানে not one of the common but commonest medicine to increase the creatinine. Next যেটা হচ্ছে আজ 2015 থেকে আমরা জানতে পেরেছি, সেটা হচ্ছে গ্যাসের ওষুধ, পিপিআই গ্রুপের যে ওষুধগুলো সেগুলো থেকে কিন্তু ক্রিয়েটিন বাড়ে, ওয়েল ডকুমেন্টেড। একটা সমস্যা হচ্ছে একটা পেশেন্টকে যদি গ্যাসের ওষুধ দেওয়া হয়, কোনো ডাক্তার দেন, সেটা হয়তো উনি 4 সপ্তাহ বা 8 সপ্তাহের জন্য দিলেন, কিন্তু পেশেন্টরা কন্টিনিউ অনেক বছর খেতেই থাকে। আমি এমনও পেশেন্ট দেখেছি লাস্ট 15 ইয়ার্স গ্যাসের ওষুধ খাচ্ছেন। তো এটা আমি ওটিসি বলবো, ওভার the counter কিনে কিনে খাচ্ছেন। তো লং টার্ম পিপিআই খেলে কিন্তু কিডনির সমস্যা হতে পারে, হার্টের সমস্যা হতে পারে, বোনসের সমস্যা হতে পারে, ম্যাগনেশিয়াম কমে যেতে পারে। আর শর্ট টার্মেও কিন্তু গ্যাসের ওষুধ থেকে ক্রিয়েটিন বাড়তে পারে। আপনি দেখবেন ওটিসি ওভার the counter যে ওষুধগুলো সব সময় পেনকিলারের সাথে গ্যাসের ওষুধ কম্বিনেশন থাকে, এই কম্বিনেশন কিন্তু আরও মারাত্মক। সুতরাং কমনেস্ট যে গ্যাস এবং ব্যথার ওষুধ, এগুলো থেকে একটু সাবধানে থাকাই ভালো এবং প্রয়োজন ছাড়া নেওয়া উচিত নয়। আরও অনেক ওষুধ আছে, কেমোথেরাপি আছে যেখান থেকে ক্রিয়েটিনিন বাড়ে, সেগুলো ডিটেলসে এই বন্ধুদেরকে আমরা বলতে পারবো না, এটা মেডিকেল ডেপথে যেতে হবে। সুতরাং অপ্রয়োজনীয় ওষুধ যতটা সম্ভব কম খাবেন, এটাই বলবো।
আমাদের খাওয়া দাওয়া বা আমাদের লাইফস্টাইল, সেটার সাথে কি ক্রিয়েটিনিন বাড়ার কোনো যোগাযোগ রয়েছে?
অবশ্যই। তার মানে আমার আপনাদের প্রশ্নটা বা দর্শকদের প্রশ্নটা এটাই হবে যে কি করলে বা কীভাবে লাইফ লিড করলে ক্রিয়েটিনিন বাড়বে না।
রাইট, একদম।
Okay, that's the question. আমরা কম বাড়লে কেন কমাবো সেটা নয়, যেন না বাড়ে। তাহলে প্রথমেই হচ্ছে যে দেখুন, ক্রিয়েটিনিন টেস্টের একটা ব্যাপার থাকে। তো আর্লি মর্নিংয়ে, মানে মর্নিং ফাস্টিংয়ের পরে ক্রিয়েটিনিন টেস্ট করাটাই the ideal time. কিন্তু অনেক সময় হসপিটালে পেশেন্ট আসলে তো সেইভাবে করা যায় না। যেমন ধরুন হেভি মিট খাওয়ার পর, মাংস খাওয়ার পর টেস্ট করলে ক্রিয়েটিন বেশি থাকে। আগেকার দিনে যে মেথডে টেস্ট হতো, যে ব্লাডে যদি খুব বেশি সুগার থাকে সেগুলো, তাতেও কিন্তু ক্রিয়েটিন একটু বেশি থাকতে পারে। খুব যদি ডিহাইড্রেটেড থাকে তাহলে একটু ক্রিয়েটিনের মাত্রা বেশি পাওয়া যায়। এগুলো falsely low I would say. আরেকটা হচ্ছে যে ক্রিয়েটিনিন অন্য কি কি ক্ষেত্রে বাড়তে পারে। ধরুন কারুর সুগার আছে আনডিটেক্টেড, কারুর সুগার থেকে কিডনির সমস্যা হয়েছে আনডিটেক্টেড, সে জানেই না, সে প্রেশারের আছে তার, মাঝে মধ্যে প্রেশারের ওষুধ খায়, প্রেশার সবসময় খুব বেশি থাকে, সেখান থেকে ক্রিয়েটিন বাড়ে। এগুলো ক্রনিক। অনেক কিডনির রোগ আছে ভেতরে ভেতরে চলতে থাকে, যেমন chronic glomerulonephritis, chronic interstitial nephritis, সেগুলোর খুব একটা সিমটমস হয় না, সেখান থেকেও ক্রিয়েটিন বাড়তে পারে। হঠাৎ করে আমি যেটা বললাম পেইন কিলার বা গ্যাসের ওষুধ, সেখান থেকেও ক্রিয়েটিন বাড়তে পারে। স্থূলতা থেকে এটা আমার খুব মানে ফেভারিট সাবজেক্ট, ডায়াবেটিসিটি বলে যে আমরা এখন আলোচনা করছি, ডায়াবেটিস অ্যান্ড ওবেসিটি। মানে এখন তো স্থূলতা এতটাই বেড়ে গেছে, স্কুলে আপনি দেখতে পাবেন সবাই একটু ফ্যাটি, ওবেস, ওভারওয়েট। তো সেখান থেকে সুগার হয়, সেখান থেকে প্রেশার হয়, সেখান থেকে ইউরিক অ্যাসিড বাড়ে এবং সেখান থেকে স্টোন হয় এবং সেখান থেকে ক্রিয়েটিন বাড়তে পারে। সুতরাং ক্রিয়েটিন যাতে না বাড়ে তার জন্য টু প্রিসাইজলি বলতে গেলে হেলদি লাইফস্টাইল করতে হবে, যতটা সম্ভব ন্যাচারাল ফুড খেতে হবে, কার্বোহাইড্রেট কম খেতে হবে এবং প্রোটিন যে খুব বেশি খাবেন তা নয়, মাত্রার মধ্যে, ফ্যাট মাত্রার মধ্যে, জল পরিমিত খাবেন। এই জল খাওয়া নিয়ে প্রথমেই বলি, এর আগের ভিডিওতেও আমি বলেছিলাম যে তৃষ্ণা অনুযায়ী জল খাবেন। সেখানে আমাদের এক বন্ধু খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন, মানে প্রশ্ন না, একটা কমেন্ট করেছেন, অ্যান্ড it's very important, যে আমার তো 40 বছরে কোনোদিনই তৃষ্ণা পেল না, তাহলে আমি বেঁচে আছি কী করে? It's very important একটা প্রশ্ন। সেটা হচ্ছে যে এই যে তৃষ্ণা, এই যে শ্বাস নেওয়া, এই যে আপনার হার্ট চলছে, অল this R involuntary, মানে আপনি করছেন না, আপনার শরীর করছে। আপনি কি জানেন আপনি শ্বাস নিচ্ছেন? আপনি কি ভাবেন এখন 2টো বাজছে, 3টে বাজছে, আমি শ্বাস নিই, 4টের সময় বন্ধ করব, আবার 5টার সময় শুরু করব? সে তো হয় না। Those are not voluntary, involuntary. মানে আপনার শরীর বলে দিচ্ছে যে শ্বাস নাও, আপনার শরীর বলে দিচ্ছে যে হার্ট চলুক, আপনার শরীর সেইভাবেই বলে দিচ্ছে তৃষ্ণা। দেখবেন হঠাৎ করে আপনি কথা বলতে বলতে জলের বোতলটা নিয়ে নিলেন অফিসে। Why? This is involuntary instruction to your body. Your brain is telling you drink water. সেটা কিন্তু ইনভলেন্টারি বলেই আপনি জানেন না আপনার তৃষ্ণা পাচ্ছে বলে। সুতরাং আপনি আপনার শরীরের ওপরে ছেড়ে দিন। তো আবারও সেই একই রকম করে বলবো আমি, জল পরিমিত খাবেন। পরিমিত বলতে যখনই তৃষ্ণা পাবে তাকে সাপ্রেস করবেন না। দেখুন এখন আমাদের মডার্ন লাইফে আমাদের সময় নেই, জল খাওয়ার সময় নেই, টয়লেট যাওয়ার সময় নেই। সুতরাং আপনি এনশিওর করবেন যে আপনার ইউরিন যেন গাঢ় না হয়, একদম ক্লিয়ার যেন ইউরিন হয়। তো সেটা করতে গেলেই, সেটা যদি দেখেন গাঢ় হচ্ছে, তার মানেই হচ্ছে আপনার তৃষ্ণা পেয়েছিল অ্যান্ড you suppressed ইট। সুতরাং পরিমিত জল খাবেন, খুব বেশি ফোর্সফুলি জল খাবেন। অনেকেই আছে সকালবেলায় উঠে 1.5 লিটার জল খায়, সারাদিনে 7-8 লিটার জল খাচ্ছে। I think those are not correct way, কারণ আমাদের শরীর, নেচারের থেকে স্ট্রং ফোর্স কিচ্ছু নেই সারা পৃথিবীতে। সুতরাং আমি যখনই কিছু এগেনস্ট নেচার করবেন, it will be harmful for your body. বেশি জল খেলে সোডিয়াম কমে যায়, বেশি জল খেলে আমাদের কিডনিতে যে যাতে স্টোন না হয় তার যে প্রতিরোধক ক্ষমতাগুলো থাকছে, সিট্রেট বলে একটা এজেন্ট আছে, সেটা অনেক কমে যায়, সুতরাং সেটাও ভালো না। কনসেন্ট্রেটিং পাওয়ার কমে যায়। একটা রোগ আছে সাইকোজেনিক পলিডিপসিয়া, মানে প্রচুর জল খাচ্ছে সে, করতে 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 তার কিডনিটা কিন্তু অনেকটা দুর্বল হয়ে যায়, কনসেন্ট্রেটিং পাওয়ার থাকে না। সুতরাং খুব বেশি জল খাবেন না আর কম খাবেন না, তৃষ্ণা মেটানোর চেষ্টা করুন, সাপ্রেস করবেন না তৃষ্ণাটাকে। ওভার the counter ওষুধ খাবেন না, this is I strongly recommend, over the counter ওষুধ খাবেন না। এবং exercise, exercise is must.
আমি তো বলবো যে আর্লি আপনি বেডে যান, ভোরবেলা উঠে এক্সারসাইজ করুন, and this is very important to keep your body healthy and indirectly to keep kidney healthy. Yoga, এখন যোগা নিয়ে অনেক কথা হচ্ছে, কিন্তু যোগা তো আমাদের 5000 বছরের পুরনো ইন্ডিয়ান ফিলসফি অর কালচার। তো যোগা প্রাণায়ামের কিন্তু শরীরের ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকে, শরীরের যে অটোনমিক নার্ভাস সিস্টেম সেটা কিন্তু খুব কন্ট্রোলে থাকে। এই অটোনমিক নার্ভাস সিস্টেম যদি ডিরেঞ্জড হয়ে যায় তাহলে কিন্তু সুগার বাড়ে, প্রেশার বাড়ে। সুতরাং এই যে exercise along with pranayama and yoga will keep your body fit. সুতরাং এইভাবেই আপনি আপনার কিডনিকে সুরক্ষিত রাখতে পারেন এবং ক্রিয়েটিনিন যাতে না বাড়ে সেটার প্রতি নজর রাখতে পারেন।
একদমই স্যার। স্যার, আমার আপনাকে এই প্রসঙ্গে একটা বিষয় জানার আছে, সেটা হচ্ছে যে নুন, আমরা তো জানি যে কিডনির ভয়ঙ্কর শত্রু হচ্ছে নুন, তাহলে এই ক্রিয়েটিনিনের সঙ্গে কি নুনের কোনো যোগাযোগ রয়েছে?
একদমই ঠিক। একটা ইন্টারন্যাশনাল কনফারেন্সে আমার যাওয়ার কথা, তো সেখানে একটা টপিক এই নিয়ে আলোচনা যে প্রোটিন ইনটেক। সো এই যে সল্ট অ্যান্ড প্রোটিন, এটা কিন্তু সেপারেট হতে পারে না। তো আপনার যে প্রশ্নটা নুন নিয়ে, তো নুন কতটা খাওয়া উচিত, এই প্রসঙ্গে একটা বলি যে দেখুন, আমাদের life in earth is started from sea, ঠিক আছে, ওয়ান ইউনিসেলুলার থেকে এসে তারপরে সমুদ্রে ছিল, সমুদ্রে কিন্তু নোনা জল। তো সেই সময়ে লাইফের যে এক্সক্রিটরি সিস্টেম সেটা এইভাবেই ছিল যে নুন যতটা সম্ভব বের করে দিতে হবে। বাট বাই এভলিউশন সেখান থেকে প্রাণীরা এলো স্থলে, এবং স্থল থেকে সমুদ্র থেকে আরও অনেক দূরে, তখন পাহাড়ের দিকে গেল, পাহাড়ের দিকে নুন কম। তখন কি হচ্ছে, by evolution the body adopted, কিডনির যে নেফ্রনগুলো আছে বা টিউবিউলসগুলো আছে সেগুলো অ্যাডপ্ট করলো যে নুন আমরা বের করতে দেব না, নুনটা কনজার্ভ করবো, রিজার্ভ করব। এই যে এভলিউশন হলো, এতে কি হলো, আমাদেরকে নুন অতটা বেশি খেতে হচ্ছে না, বাট আমরা নুন খাচ্ছি। নেক্সট যেটা হচ্ছে যে if I am not wrong, first world ওয়ারে সেই সময়ে অনেককে বলা হলো যে তোমরা সৈন্যতে যোগ দাও, মানে আর্মিতে জয়েন করার জন্য। তো পিপল did not agree, তখন তাদেরকে সল্ট দেওয়া হলো। সল্ট, স্যালারি কথাটা জানেন, স্যালারি কথাটা এসছে সল্ট্রি থেকে। তাদেরকে সেই সময় স্যালারি দেওয়া হতো নুন। Why this নুন? That time the নুন salt is the property or element of prosperity. যে একটা বড় লোকের ছেলে, ওরা নুন খায়। কেন নুনটা important? To preserve the food.
সেখান থেকে আমাদের হ্যাবিট হয়ে গেল টেস্ট। নুন বেশি হলেই আমাদের টেস্ট ভালো লাগে। একটা বাচ্চা যখন জন্মাচ্ছে তখন কিন্তু তার নেফ্রন বা কিডনি বা টিউবিউলসটা তৈরি হচ্ছে সেই এভলিউশনের আগের সময় থেকে, যেখানে সে কিডনিতে সল্টটা রিজার্ভ করবে। এবার সে বাচ্চা খাচ্ছে না, ঠিক তা তার বাচ্চাকে যে কে খাওয়ায়? মা খাওয়ায়। মায়ের টেস্ট কিন্তু সে সল্টি ফুড, তখন সেই মা তার বাচ্চাকে সল্ট দিচ্ছে, সল্টি ফুড দিচ্ছে। দেখুন, বাচ্চা কিন্তু চায়নি সল্টি ফুড, তাকে দেওয়া হচ্ছে। এই যে সল্টটা অ্যাড হলো, this added salt is detrimental for kidney and for the body. তো রিজার্ভ করতে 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 হাই ব্লাড প্রেশারের সৃষ্টি হলো। সুতরাং cause of the hypertension is salt intake. তো 60-এর দশকে জাপানে দেখা যেত যে ওখানে একটা দ্বীপে প্রচণ্ড স্ট্রোক হতো, ইয়াং এজে স্ট্রোক হতো। সো then they found যে average salt intake was around 20 gram. তো সেটা যখন কাট ডাউন করে 10 গ্রাম করা হলো, দেখা গেল স্ট্রোকের সম্ভাবনা অনেক কমে গেছে, মানে ইনসিডেন্স আর প্রিভ্যালেন্স অনেকটা কমে গেছে। তো সেখান থেকে আমরা শিখলাম যে সল্ট বেশি খাওয়া চলবে না। সো টু কনক্লুড, দর্শকদের আমি এটাই বলবো যে সল্টি ডায়েট খুব বেশি খাবেন না। আপনাদের ছোটোবেলা থেকেই কম নুন খাওয়ার ওপরে জোর দিতে হবে। তা বলে সল্ট ফ্রি নয় যে একদমই নুন বন্ধ, সেটা একদমই ঠিক না। শরীরের নুনের দরকার হয়। Salt is extremely important for our body to maintain blood pressure and so many things. Sodium NaCl is the very abundant element in our body. সুতরাং একে বাদ দিয়ে কিন্তু বেঁচে থাকাও যাবে না। সুতরাং একটা ব্যালেন্স রাখতে হবে। তো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যেটা বলছে 6 গ্রাম সল্ট পার ডে। সুতরাং সল্ট যতটা, মানে সল্টি ফুড যতটা অ্যাভয়েড করা যায় ততই ভালো। এটা হলো নর্মালদের। এবার হচ্ছে যাদের কিডনির সমস্যা অনেকটা অ্যাডভান্সড হয়ে গেছে, তাদের ব্লাড প্রেশার কন্ট্রোল হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু নুনটা আমরা অনেকটাই কমাই। আমাদের একজন নোবেল প্রাইজ পেয়েছিলেন এটা দেখিয়ে যে সল্ট এবং ওয়াটার দে মুভস টুগেদার। এই যে পা ফোলা মানে হচ্ছে জল জমা। এই জল তখনই জমবে যখনই শরীরে সোডিয়াম রিটেনশন হবে, এবং সোডিয়াম রিটেনশন হলে ব্লাড প্রেশারের মেডিসিন কাজ করে না। সুতরাং নুন খুব বেশি খাওয়া যাবে না হেলদি পার্সনদের, এবং কিডনি রোগের পেশেন্টদের, হার্টের রোগের পেশেন্টদের এবং লিভারের রোগের পেশেন্টদের নুন অনেকটাই কম খেতে হবে, যাতে শরীরে জল না জমে।
আমাদের শরীরে স্বাভাবিক ক্রিয়েটিনিনের মাত্রা কত?
শরীরে স্বাভাবিক ক্রিয়েটিনের মাত্রা যেটা ল্যাব টু ল্যাব ভ্যারি করে, তো অ্যাভারেজ ধরুন 1। এবার কিছু কিছু ল্যাবে রিএজেন্টের উপরে ডিপেন্ড করছে, সেটা 1.2 পর্যন্ত অ্যাকসেপ্টেড। আবার কিছু ক্ষেত্রে দেখা যায় যে 1.5 পর্যন্ত দেওয়া আছে, কিন্তু ধরে রাখুন 1 থেকে 1.2, তার বেশি নয়। সুতরাং 1-এর নিচে রাখাটাই সবথেকে ভালো।
আচ্ছা, আর লাস্টলি যেটা প্রশ্ন যে তাহলে ক্রিয়েটিনিন কমানোর জন্য আমাদের কোন বিষয়গুলোকে মানতে হবে?
আবার বলছি যে ডিহাইড্রেশন চলবে না। কখন যখনই জল তৃষ্ণা পাবে আপনি খাবেন জল। দেখবেন গ্রীষ্মকালে এই যে একটা প্রবল তাপপ্রবাহ চলছিল, সেই সময়ে আমরা দেখবেন ম্যাক্সিমাম, আমারও হয়েছে এটা, খুব কনসেন্ট্রেটেড ইউরিন হচ্ছে, ডিহাইড্রেটেড হচ্ছে। ডিহাইড্রেশন কিন্তু is not good. সুতরাং হাইড্রেশন is important. ভালো করে জল খাবেন, জল ভালো করে খেলে কিডনি ভালো থাকে। ওভার the counter কোনো ওষুধ খাবেন না। কোনো অসুখ হলে ইমিডিয়েটলি ডাক্তারকে দেখাবেন, ডাক্তারকে দেখিয়ে ডিটেলস আলোচনা করুন। এখন পেশেন্টদের মধ্যে একটা সবসময় ব্যাপার থাকে, ডাক্তারকে দেখালাম, এই ওষুধ দিল, কী করব না করব। আপনি ডাক্তারের সাথে আলোচনা করুন, মন খুলে আলোচনা করুন, তাতে কিছু কেউ বিরক্ত হলেও সেইভাবে আপনাকে হ্যান্ডেল করতে হবে। যাদের সুগার আছে, প্রেশার আছে, তাদের সবসময় ক্রিয়েটিনের মাত্রা দেখে নেবেন বছরে একবার করে, ইগনোর করবেন না। এবার ক্রিয়েটিনিন কমানোর যেটা দুই রকমের ওষুধ এখন মার্কেটে চলছে। আমি ইউজ করলাম স্পেশালি কথাটা মার্কেট। তার মধ্যে তিনটে গ্রুপ রয়েছে। একটা হচ্ছে N-acetyl cysteine, extremely commonly used সব জায়গাতেই। এটা কতটা ক্রিয়েটিন কমায় এর কিন্তু খুব একটা বৈজ্ঞানিক ভিত্তি নেই। খুব একটা আমি যখন বলছি তখন কিছু কিছু ছোট স্টাডি করা হয়েছে, দেখা গেছে কিছু কমে কিছু কমে না, কিন্তু ইন্টারন্যাশনাল মাল্টি সেন্টার স্টাডি আমরা যেগুলোর ভিত্তিতে করি সায়েন্টিফিক স্টাডি, সেরকম কিন্তু কিছু নেই। সেকেন্ড হচ্ছে যে অনেক প্রি অ্যান্ড প্রোবায়োটিক ইউজ হচ্ছে ক্রিয়েটিন কমানোর জন্য। This is extremely costly. অনেক পেশেন্ট যেমন ভাবেন যে ডাক্তারবাবু দামি ওষুধ দিয়ে দিলেন, না আমি অ্যাফোর্ড করতে পারবো না। আবার অনেক পেশেন্ট ভাবে যাক ডাক্তারবাবু এমন একটা ওষুধ দিয়েছে যেটা মিরাকুলাসলি কাজ করবে, খুব দামি ওষুধ, বাট it doesn't work. এই প্রি অ্যান্ড প্রোবায়োটিক আমি ইউজ ফার্স্ট করেছিলাম 2011 and I used for some time, এবং তারপর থেকে আমি দেখেছি প্রি অ্যান্ড প্রোবায়োটিক্স ক্রিয়েটিন কমানোর জন্য খুব একটা হেল্প করে না। তবে আমিও মাঝে মধ্যে ইউজ করি যখন ধরুন কোনো পেশেন্ট ডায়ালিসিস করাবে না, কোনো উপায় নেই, সেই ক্ষেত্রে দেখা যে এতে ক্রিয়েটিন কমে কি কমে না। তাও খুব কনফ্লিক্টিং ডেটা, খুব কনফ্লিক্টিং রেজাল্ট আমি পেয়েছি। অ্যান্ড থার্ড ওয়ান হচ্ছে alpha keto analog. This alpha keto analog is the only one among this three which has some data যে অ্যানিম্যাল প্রোটিন খাওয়া কমিয়ে দাও, দরকার হলে বন্ধ করে দাও, তার সাথে আলফা কিটো অ্যানালগ বলে একটা অ্যামাইনো অ্যাসিড গ্রুপ আছে, সেগুলো খেলে ক্রিয়েটিন কমে। কিন্তু আলফা কিটো অ্যানালগের যে এই যে ডেটাগুলো, এটা scientific data, so I cannot defy যে কোনো ডেটা নেই, আছে, কিন্তু এতটাই কস্টলি যে আমাদেরকে দেখতে হবে আমরা সেই পেশেন্টদেরকে দিলে লং টার্মে তার আলটিমেট রেজাল্ট কী হচ্ছে। আমি এরকমও পেশেন্ট পেয়েছি সাউথ ইন্ডিয়াতে গিয়ে তাকে আলফা কিটো অ্যানালগ দেওয়া হয়েছে, তারপর সে জমি বিক্রি করে খেয়েছে এবং এক বছর পরে সে যখন এসছে তার ক্রিয়েটিন 17। তারপর আমি যখন বলছি যে তোমার তো ফিস্চুলা বানাতে হবে, ডায়ালিসিস করতে হবে, বলছে আমার কোনো পয়সা নেই, I don't have money. সুতরাং এই যে কস্টলি মেডিসিন, তার প্রোজ অ্যান্ড কনস আছে। সুতরাং আমি একটা পেশেন্টকে সায়েন্টিফিক্যালি যদি ট্রিট করি, কস্টলি মেডিসিন তবেই দেব যেখানে scientific data is very strong. Example, next group of মেডিসিনগুলো বলছি যে এখন এই সুগারের জন্য বলুন বা প্রেশারের থেকে যে কিডনির সমস্যাগুলো হচ্ছে, সেখানে এত ভালো ভালো ওষুধ বেরিয়েছে, SGLT2 inhibitors, ARB তো অলরেডি ছিলই, তারপরে finerenone is costly medicine. তো আমি কি প্রেফার করব, আলফা কিটো অ্যানালগ প্রেফার করব না ফিনেরনন প্রেফার করব? দুটোই costly. I will prefer finerenone. সে ফিনেরনন গ্রুপ এমন একটা গ্রুপের ওষুধ যেখানে কিন্তু কিডনিটাকে অনেকটা স্টেবল রাখবে। তারপরে আরও অনেক কস্টলি ওষুধ আসছে, আইজিএ নেফ্রোপ্যাথি নিয়ে অনেক কাজ চলছে, সেখানে স্পারসেন্টিন বলে একটা ওষুধ বেরিয়েছে, is very costly. সুতরাং এই আইজিএ নেফ্রোপ্যাথি কারোর যদি থাকে, যেখানে নেক্সট 10 ইয়ার্সের মধ্যে ডায়ালিসিস দরকার হওয়ার সম্ভাবনা খুবই বেশি, তার ক্ষেত্রে আমি কি দেবো? প্রি অ্যান্ড প্রোবায়োটিক্স দেবো না স্পারসেন্টিন দেবো? So I will prefer sparsentan. সুতরাং ক্রিয়েটিনিন কমানোর যে উপায় যেগুলো, সেটা পুরোটাই হচ্ছে ডিজিজ ভিত্তিক। কী ডিজিজ হয়েছে, তার লুপাস নেফ্রাইটিস হয়েছে, না ডায়াবেটিস থেকে কিডনির সমস্যা হয়েছে, না হাইপারটেনশন থেকে কিডনির সমস্যা হয়েছে, না আইজিএ নেফ্রোপ্যাথি থেকে হয়েছে, এর ভিত্তিতে, অথবা অ্যাকিউট কিডনি ইঞ্জুরি থেকে, স্নেক বাইট। স্নেক বাইটে যাতে পেশেন্টটা মারা না যায় তার জন্য দরকার হলে ডায়ালিসিস করুন, সাপোর্ট দিন, he will come out এবং কিডনি will become normal. সুতরাং ক্রিয়েটিনিন কমানোর ওষুধ নিয়ে আপনারা যতটা না মাথা ঘামাবেন, তার থেকে বেশি মাথা ঘামাবেন যাতে ক্রিয়েটিনিন না বাড়ে, এবং একবার বাড়লে খুব কেয়ারফুলি ডাক্তারের সাথে যোগাযোগ করুন, ডাক্তারের পরামর্শ নিন, দরকার হলে দুজন ডাক্তারের পরামর্শ নিন এবং রিলিজিয়াসলি তার treatment টা ফলো করুন।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে, কারণ আপনি এতটা বিস্তারিতভাবে এবং এতটা সুন্দরভাবে বোঝালেন যে ক্রিয়েটিনিন, যেটা নিয়ে সত্যি আমাদের দর্শক বন্ধুদের মনে অনেক প্রশ্ন আছে, তারা আপনার এই অনুষ্ঠানের মাধ্যমেই আমাদেরকে বারবার রিকোয়েস্ট করেছিলেন যে ক্রিয়েটিনিন কমানোর উপায় কি, সেগুলো নিয়ে যাতে আমরা এপিসোড করি। তো আশা করি আজকে আপনার এই আলোচনার পর আমার দর্শক বন্ধুরা তাদের উত্তর পেয়ে গেছেন এবং তারা অনেকটা বুঝতেই পেরে গেছেন যে কিভাবে তারা ক্রিয়েটিনিনকে নিয়ন্ত্রণ করে রাখবেন। দর্শক বন্ধুরা, আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ডাক্তারবাবুকে আমাদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। নমস্কার।